যে কোয়েশ্চেনটা ওদের যে গডের কনসেপ্টটা, ওরা বলে যে প্রক- এই যে যেটা পরমাত্মা আর আত্মা সবসময় একসাথে ছিল, যে একটা কনসেপ্ট দেয় ওরা। এরকম হলে তো তাহলে আমার আর শিবের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে আমরা শিব পূজা কেন করব?
আচ্ছা। এটা একটা ভুল কনসেপ্ট। কিভাবে ভুল কনসেপ্ট আপনি আপনাকে আপনাকে কিছু পয়েন্ট বলি। সেটা হচ্ছে দেখেন, ওরা দাবি করতে চায় স্রষ্টা এবং সৃষ্টি হচ্ছে এক। এটা হচ্ছে যে আমাদের হিন্দু ভাইদের দাবি আরকি।
জি, জি।
তো এটা আসলে কখনো হতে পারে না।
জি, জি, জি।
আপনি দেখেন স্রষ্টা আছে আলাদা একটা বৈশিষ্ট্য, মানে স্রষ্টার আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। আমাদের আলাদা কিছু বৈশিষ্ট্য আছে।
জি।
স্রষ্টা হচ্ছে স্রষ্টা আর আমরা হচ্ছে সৃষ্ট। সুতরাং স- সৃষ্টি জিনিস আর স্রষ্টা স্রষ্টা কখনো এক হতে পারে না।
জি।
এখন আপনাকে হচ্ছে যে আ- আরো কিছু পয়েন্ট বলি। দেখেন স্রষ্টাকে তার যেই যেই এই নেসেসারি কিছু বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে এরকম একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তার মধ্যে কোন ধরনের লিমিটেশন থাকা যাবে না। বুঝতে পারছেন ভাই?
জি। এটা আমিও বলি।
আচ্ছা। হ্যাঁ, এখন আপনি চিন্তা করে দেখেন, আমরা সবাই যদি স্রষ্টার অংশ হতাম, মনে করেন আমি এই যে মনে করেন এই যে প্যান্টটা এই প্যানের প্রত্যেকটা অংশ এই প- মানে ফুল যে এই যে বডি দেখতে পারতেছেন সব পুরাটাই কিন্তু প্যানের একটা অংশ, তাই না ভাই?
জি। হুম। জি।
হ্যাঁ, আমরা কিন্তু চাইলে এখান থেকে কোন কিছুকে আলাদা করে আলাদা করলে কিন্তু এর এ- ধরেন আমি এখানে এই যে পেছনের অংশটাকে খুলে ফেললাম বা আমি কেটে ফেললাম, ভেঙে ফেললাম।
জি।
ভেঙে ফেলে তো আমি এটা বলতে পারব না যে এটা ফ্যানের অ- ফ্যানের অংশ না, তাই না?
জি। না।
এই যে এই যে পুরা বডিতে যেই বৈশিষ্ট্যগুলো অ্যাপ্লিকেবল হবে সেটা তো ওই পেছনের অংশটাতে অ্যাপ্লিকেবল হবে নাকি?
জি।
ধরেন এই যে আমি ক্লিপটা খুলে ফেললাম। এই প্যান্টটা হচ্ছে যে প্লাস্টিকের।
জি।
এই ক্লিপটা কি প্লাস্টিক নাকি প্লাস্টিক না?
প্লাস্টিক।
অবশ্যই প্লাস্টিক, তাই না?
জি।
এখন চিন্তা করেন আচ্ছা, এখন চিন্তা করেন ঈশ্বরের যে বৈ- বৈশিষ্ট্য বা সৃষ্টিকর্তার যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের মধ্যে তিনি হতে হবেন হচ্ছে যে তার কিছু বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি এমন একজন সত্তা হবেন যিনি হচ্ছে নেসেসারি বিইং মানে অনিবার্য অস্তিত্ব। অনিবার্য অস্তিত্ব কি?
জি।
যে যার অস্তিত্ব থাকাটা মানে থাকতেই হবে, না থাকাটা অসম্ভব। বুঝতে পারছেন ভাই?
সম্ভব। জি, জি।
কিন্তু এখন আমি যদি ওই সৃষ্টিকর্তার অংশ হয়ে যাই তাহলে তো আমার অস্তিত্বও থাকাটা মানে নেসেসারি হয়ে যেত, তাই না?
জি।
আচ্ছা।
কিন্তু ওরা তো এটা কোনভাবেই বুঝে না।
কিভাবে? হ্যাঁ, আমি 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 আর প্রত্যেকটা পয়েন্ট আপনাকে খুলে, খুলে বলতেছি। দেখেন, এখন আমার অস্তিত্ব কি নেসেসারি ভাই? আমি কি এটা বলতে পারবো যে না আমি অস্তিত্বে থাকতেই হবে বা আমি অস্তিত্বে না থাকলে কোন কিছু হতো না?
না। জি।
এটা তো আমার পক্ষে বলা সম্ভব না। বরং আমার অস্তিত্ব হচ্ছে এটা হচ্ছে যে আমাদে- আমাদের অস্তিত্বগুলো হচ্ছে যে কন্টিনজেন্ট বা নির্ভরশীল।
না।
আমরা অস্তিত্ব থাকতেও পারতাম, নাও থাকতে পারতাম। কিন্তু সৃষ্টিকর্তা অস্তিত্বে না থাকতে পারত এই পসিবিলিটি নাই।
হ্যাঁ।
বুঝা আসছে? এক নম্বর বিষয় হচ্ছে এটা।
না।
সুতরাং আমরা যদি সৃষ্টিকর্তার অংশ হতাম তাহলে আমা- আমাদের বৈশিষ্ট্যগুলো সেরকম হয়ে যেত।
হুম।
আমাদের খ- আম- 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 আমাদের মধ্যে কোন লিমিটেশন থাকত না।
হুম।
এখন সৃষ্টিকর্তার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি দেখেন, যে সৃষ্টিকর্তা হচ্ছে কি যে সর্বশক্তিমান। এখন যিনি সর্বশক্তিমান তাহলে তার কোন একটা অংশ- অংশটাও তো সর্বশক্তিমান হবে নাকি?
জি।
জি।
আপনি যদি এখন চিন্তা করেন, আপনি যদি মনে করেন আমি বললাম যে এই কলমটা সর্বশক্তিমান।
হুম।
আমি যখন এটাকে খুলে ফেললাম ভাই, তাহলে কি কিছু কিছু শক্তি তো একটু আরেকটাতে পরে আসতেছি ভাই, আগে এগুলো শেষ করি।
তারা আরেকটা তারা তারা আরেকটা ইয়া দেয় যে জি, বলেন।
মনে করেন এই কলমটা হচ্ছে সর্বশক্তিমান। আমি এই কলমটা থেকে একটা অংশ খুলে ফেললাম। তার মানে শক্তি কিছুটা তো এখান থেকে এখানে চলে আসছে নাকি?
জি, চলে আসছে তো।
তাহলে এই যে এই যে কলমের অংশটা এটাকে আমি শক্তি বলতে পারবো, সর্বশক্তিমান বলতে পারবো আর?
না, এটা আলাদা হয়ে গেছে না?
আলাদা হয়ে গেছে। এখন ঈশ্বর ঈশ্বর থেকে যদি আমরা আসি দুনিয়াতে, আমরা যদি ঈশ্বরের অংশ হই, তাহলে আমরা যখন ঈশ্বরের সাথে ছিলাম তখন ঈশ্বর আরো বেশি শক্তিশালী ছিল।
জি,
আর ঈশ্বর থেকে যখন আমি আলাদা হয়ে গেলাম তখন ঈশ্বরের শক্তি কিছুটা কমে গেছে।
জি,
এখন ঈশ্বরের কি শক্তি কমে যেতে পারে?
জি।
এটা কি সৃষ্টিকর্তার সাথে যায়?
না, না, না।
সৃষ্টিকর্তার শক্তি কমে গেছে? যদি শক্তি কমে যায় তাহলে তো তিনি তিনিও আমাদের মতো কন্টিনজেন্ট বা নির্ভরশীল অস্তিত্ব হয়ে যায়। কিন্তু তিনি তো নির্ভরশীল না, তিনি তো নেসেসারি।
জি, জি, জি।
নেসেসারি অস্তিত্বের কোন ধরনের লিমিটেশন নাই।
আচ্ছা,
তারপর আরেকটা পয়েন্ট আসি।
তো শান্ত ভাই, আপনাকে একটা জিনিস বলি।
ভাই আমি একটু আমি একটু পয়েন্ট গুলো বলি, আপনি পরবর্তীতে আপনার পয়েন্ট গুলো এড করেন।
তাহলে
আমি পয়েন্ট গুলো শেষ করি। এরপর আরেকটা পয়েন্টে আসেন। ঈশ্বরের বৈশিষ্ট্য হচ্ছে ঈশ্বর হবে ইটারনাল। ঈশ্বরের অস্তিত্বের একটা বৈশিষ্ট্য কি? ঈশ্বরের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তিনি হবেন কেমন? আ অটো ই ই ইটারনাল।
সর্বশক্তিমান।
তিনি হচ্ছে শাশ্বত হবেন, চিরন্তন হবেন, তাই না?
ইটারনাল। হ্যাঁ, চিরন্তন।
চিরন্তন যদি তিনি না হন তার মানে কি? তার মানে কি তার একটা শুরু আছে। কিন্তু ঈশ্বরের কি কোন শুরু শুরু থাকতে পারে? যদি ঈশ্বরের যদি শুরু থাকে তাহলে তো ঈশ্বরও অন্য কিছুর উপর নির্ভরশীল হয়ে যায়, তাই না?
না, কোনো শুরু নেই।
কারণ কোন কিছুর অস্তিত্বের জন্য শুরু থাকে তাহলে সেটা কোন না কোন কিছুর উপর নির্ভরশীল।
জি,
আপনি দেখেন আপনার দৈনন্দিন জীবনে দেখেন, আপনি মনে করেন এই যে পেনটা, মোবাইল ফোনটা, যেকোনো যেটার অস্তিত্বের জন্য একটা শুরু আছে সেটার কি একটা কারণ আছে। কোন না কোন কিছুর উপর সেটা নির্ভরশীল। ঈশ্বর যদি ইটারনাল না হয় তাহলে ঈশ্বরের অস্তিত্বে আসার জন্য অন্য কিছুর উপর কি হয়ে যাবে?
জি।
নির্ভরশীল হয়ে যাবে। তো ঈশ্বর যদি অন্য কিছুর উপর নির্ভরশীল হয়ে যায় তাহলে আমরা সেটাকে আর ঈশ্বর বলতে পারব না।
নির্ভরশীল হয়ে যায়।
বুঝা আসছে ভাই? এখন আমরা যদি ইউনিভার্সকে যদি চিন্তা করি, এই ইউনিভার্স বা এই মহাবিশ্ব কি আপনার হচ্ছে যে এমন যে এই মহাবিশ্বটা হচ্ছে যে আপনার হচ্ছে কি আ ইটারনাল?
হুম।
মহাবিশ্ব কি ইটারনাল? আমি কি ইটারনাল? আপনি কি ইটারনাল?
না,
গাছপালা, সমুদ্র, এই বই খাতা, আমরা যা দেখি না কেন দৈনন্দিন জীবনে এগুলো কোনো কিছু কি ইটারনাল?
না।
কোনো কিছু ইটারনাল না। তার মানে ঈশ্বরের যদি বৈশিষ্ট্য হয়, ধরেন এই যে একটা কলম, এই কলমটা যদি ইটারনাল হয়, এই কলমের প্রত্যেকটা অংশ হবে কি ইটারনাল, তাই না?
জি, জি।
এটা তো এটা তো সম্ভব না। ঈশ্বরের ক্ষেত্রে তো এটা সম্ভব না যে ঈশ্বরের একটা সময় এই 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 অংশ ছিল না, পরবর্তীতে এই অংশটা ওনার মধ্যে আসছে। তার মানে যদি আপনি এটা বলতে চান তাহলে কি? তাহলে ঈশ্বর তাহলে যখন এই অংশটা যখন ছিল না তার মানে তিনি তখন কম শক্তিমান ছিল।
হুম।
আর যখন পরবর্তীতে ওই জিনিসটা এড হয়েছে তাহলে তিনি বেশি শক্তিমান ছিল।
জি।
সুতরাং ঈশ্বরকে এইভাবে তো ক্যাটাগরি ইয়ে করা যাবে না। মানে হচ্ছে যে ইমার্জেন্ট প্রপার্টির মতো, মানে আলাদা আলাদা অংশ খন্ড খণ্ডিত করা যাবে না, তাই না? তার মানে ঈশ্বর হচ্ছে চিরন্তন।
না।
কিন্তু আপনি যদি মহাবিশ্বের দিকে দেখেন, মহাবিশ্ব চিরন্তন না, আমি চিরন্তন না, আপনি চিরন্তন না, কোনো কিছু চিরন্তন না। সুতরাং আমরা কোনোভাবেই ঈশ্বরের বৈশিষ্ট্য মানে ঈশ্বরের অংশ হতে পারি না, বরং আমরা ঈশ্বর থেকে আলাদা।
হুম,
আরেকটা পয়েন্ট আসেন, ঈশ্বর হবেন সবচেয়ে নৈতিক একজন সত্তা। বুঝতে পারছেন?
হুম।
হুম।
তো ঈশ্বর যদি নৈতিক সত্তা হন, তো আমরা কি ভাই সবসময় নৈতিক কাজ করি? আমাদের দ্বারা কি অনৈতিক কাজ হয় না?
অনেক হয়।
হয়। তো ঈশ্বর যদি হ্যাঁ, সে ওরা ওরা কি বলে আমি ভাই ঈশ্বর কি মায়ায় আক্রান্ত নাকি?
ওরা তো এটাকে মায়া বলে। ওরা মায়া ইলুশন কি বলে যে,
ঈশ্বর কি মায়ায় আক্রান্ত হতে পারে ভাই? ধরেন আমি যদি ঈশ্বর হই তাহলে আমাকে মায়া কিভাবে অ্যাটাক করবে? ওই যে মায়া জালের মধ্যে আছি।
এটা তো ওরা বলে।
হ্যাঁ, এটা তো ওরা তো অনেক কিছু বলতে পারে ভাই। আমি তো অনেক কিছু বলতে পারি। আমি তো এখন আপনাকে বলতে পারি ভাই আমি হচ্ছি দুনিয়ার সবথেকে শক্তিমান ব্যক্তি।
জি জি।
কিন্তু আমি বললে তো সেটা হয়ে গেল না, তাই না?
না।
এখন আমার কথাটা হচ্ছে দেখেন, আম ঈশ্বরের বৈশিষ্ট্য হচ্ছে তিনি হবেন সবচাইতে মোরাল। কিন্তু আমরা দুনিয়াতে দেখতে পাই মানুষ হচ্ছে যে অনেক অনৈতিক কাজ করে।
জি
তো আ মানুষ যদি ঈশ্বরেরই অংশ হয়, তাহলে ঈশ্বর কি অনৈতিক?
জি।
ঈশ্বর কি অনৈতিক সত্তা? এটা কি সম্ভব? ঈশ্বরের মধ্যে কি লিমিটেশন আছে ভাই?
না।
না। বরং এই কথাগুলো বললে ঈশ্বরকে আপনি মানুষের কাতারে নিয়ে আসতেছেন।
না।
তিনি আর ঈশ্বরের যে বৈশিষ্ট্য তার মধ্যে সেগুলো থাকতেছে না, ভায়োলেট হয়ে যাচ্ছে সেগুলা।
হুম। জি, আমি আরেকটা কথা, আরেকটা আমি একটা কথা।
তারপরে এই যে আপনি যেটা বললেন মায়া, আমি একটু শেষ করি ভাই।
জি বলো।
একটু, একটু এই যে আপনি যেটা বললেন হিন্দু ধর্মের একটা আপনার হচ্ছে যে ইয়া আছে যে জগৎ হচ্ছে যে মায়া, আপনার হচ্ছে যে জাদুকর যেরকম হচ্ছে যে কাগজের একটা টুকরোকে আপনার কাছে টাকার নোট হিসেবে উপ- উপস্থাপন করে, জগৎটা ঠিক সেরকম একটা মায়া আমাদের কাছে।
হুম।
হিন্দু ধর্মের একটা জি।
জি।
হচ্ছে যে আ এই একটা বৈশিষ্ট্য এ- এ- একটা মানে এরকম একটা মতবাদ আছে হিন্দু ধর্মের।
ইটারনাল।
ওই যে এই আ শঙ্করাচার্য না কি জানি, যাই হোক আমি নাম ভুলে গেছি।
জি। আরিয়া সমাজ।
এদের নামগুলা মনে নাই। ভাই কঠিন, কঠিন নাম এগুলা।
ওরা মূর্তি পূজা করে না আরকি। মূর্তি পূজা করে না।
হ্যাঁ। হ্যাঁ, তো এখন এরা এরা মনে করে কি জগৎটা হচ্ছে মায়া। এখন জগৎ যদি ঈশ্বরের অংশ হয়, আবার জগৎ যদি মায়া হয় তাহলে ঈশ্বর নিজে মায়া।
জি।
মায়া তো সত্য না ভাই, তাই না? মনে করেন আপনার কাছে আমি একটা কাগজের নো টুকরোকে এই যে মনে করেন আমার হাতে একটা কাগজ আছে, এটাকে আমি আসলে আপনার কাছে কা- টাকার নোট হিসেবে আপনার আপনার কাছে উপস্থাপন করলাম।
না।
কিভাবে করলাম? মায়ার মাধ্যমে করলাম। বিভ্রমের মাধ্যমে করলাম, তাই না? তো তার মানে বিভ্রম তো মিথ্যা, তাই না?
জি।
এটাকে যদি আমি বিভ্রমের মাধ্যমে জাদু করে আপনাকে টাকা হিসেবে দেখাই, কিন্তু এটা কি টাকা হয়ে যায় নাকি এটা সে কাগজই থাকে নাকি?
হুম। কাগজই থাকে।
কাগজই থাকে। এখন অনেকে বলতে পারে ভাই কাগজও টাকার তৈরি। ঠিক আছে, এক্সাম্পল থেকে আপনি বাদ দেন। আমি এই কাগজটাকে আপনাকে দেখালাম এটা একটা কলম। জাদু করে দেখাইলাম। তো ওই যে আপনাকে জাদু করে দেখালাম এটা কলম।
জি।
এটা কি কলম হয়ে গেছে নাকি এটা আসলে কাগজই আছে? কোনটা?
আসলে কাগজই আছে।
আসলে কাগজই আছে। তাহলে জগৎটা যদি মায়া হয়, জগৎটা যদি বিভ্রম হয়, তাহলে তো ভাই জগৎটা মিথ্যা, তাই না? জগতের সবকিছু যদি বিভ্রম হয়, জগৎটা তো মিথ্যা তাইলে।
জি।
তো তাহলে ঈশ্বর কি মিথ্যা নাকি?
হ্যাঁ, আচ্ছা।
জগৎ যদি জগৎ যদি ঈশ্বরের অংশ হয় তাহলে ঈশ্বর মিথ্যা। ঈশ্বর কি মিথ্যা হতে পারে?
ওরা তো ইনডিরেক্ট ওরা তো ইনডিরেক্টলি অ্যাথিস্টিক ফিলোসফি প্রচার করে।
সেটাই ভাই, ওটা ঈশ্বরের বৈশিষ্ট্যের সাথে এটা যায় না কোনোভাবে যে দুনিয়া আর ঈশ্বর এক।
এটা পুরো অ্যাথিস্টিক ফিলোসফি।
হ্যাঁ।
ওরা তো অ্যাথিস্টের মতোই কথাবার্তা বলে সব।
That's it.
অ্যাথিস্টরা জাস্ট এটা বলে যে আমরা ঈশ্বরকে স্বীকার করি না, আ মানে প- জাস্ট ওরা এটা এটা বলে। আর ওরা বলে যে হ্যাঁ, আমরা ঈশ্বরকে মানি, তবে ঈশ্বর আর প্রকৃতি হচ্ছে এক। আর এই অ্যাথিস্টরা বলে বলতে কিছু নাই, সবকিছুই প্রকৃতি।
হ্যাঁ, এটাই। হ্যাঁ।
তাই না? ঘুরে ফিরে কথা কিন্তু এক জায়গাতে আসছে।
হুম।
সুতরাং এটা ঈশ্বরের বৈশিষ্ট্যের সাথে আপনি যখন ঈশ্বর শব্দটা বলবেন বা সৃষ্টিকর্তা বলবেন বা আল্লাহ বলবেন বা যে ইয়েগুলো বলবেন, তখন এটার এটার কিছু বৈশিষ্ট্য থাকে। ওই বৈশিষ্ট্যগুলোর সাথে কখনোই এটা প- এটা যায় না।
হুম।
ওই বৈশিষ্ট্যগুলোর সাথে কখনোই এটা সামঞ্জস্যপূর্ণ হয় না যে তিনি আর স্রষ্টা এবং সৃষ্টি এক হয়ে যাবেন। বুঝা আসছে ভাই?
হুম।